Now, Zohran is about to join us on stage, but before he does, I want to say a few quick words of reflection and thanks.
দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন এক অসাধারণ নারীর গল্প বলবো যিনি বর্তমানে আমেরিকার সবচেয়ে আলোচিত ব্যক্তিদের একজন। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানির জীবনসঙ্গী নতুন ফার্স্ট লেডি রামা দুয়াজি। এই সিরীয় আমেরিকান শিল্পী, ইলাস্ট্রেটর এবং সিরামিস্ট প্রচারণার ভিড় থেকে নিজেকে দূরে রেখে কিভাবে তার স্বামীর ঐতিহাসিক জয়ের পিছনে নীরব সমর্থন জুগিয়েছেন আর কিভাবে একটি ডেটিং অ্যাপ থেকে শুরু করে আজকের নিউ ইয়র্কের সিটি হলে সেই কৌতূহল উদ্দীপক যাত্রায় তুলে ধরব আজকের এই ভিডিওতে। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করুন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সহযোগিতা করুন এবং ভিডিওর নিচে একটি লাইক দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আপনার মতামত কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমেরিকার রাজনীতিতে এখন ইতিহাসের নতুন মোড়। শহরে প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন আরেকজন নারী, জোহরানের স্ত্রী এবং নিউ ইয়র্ক সিটির নতুন ফার্স্ট লেডি রামা দুয়াজি। প্রচারণার ভিড় ও ঝলকানি থেকে দূরে থাকা এই নারী এক সিরীয় আমেরিকান শিল্পী, যার গল্প কৌতূহল জাগিয়েছে সবার মনে। রামা দুয়াজি একজন প্রতিভাবান অ্যানিমেটর, ইলাস্ট্রেটর এবং সিরামিস্ট। টেক্সাসে জন্মগ্রহণ করলেও তিনি সিরীয় বংশোদ্ভূত। তার ক্লায়েন্ট তালিকায় রয়েছে the New Yorker, the Washington Post, Spotify, BBC এবং অ্যাপলের মতো বিশ্বখ্যাত নাম। তার শিল্পের মাধ্যমে তিনি সমাজে বার্তা দেন। জোহরান ও রামার সম্পর্ক শুরু হয় একবিংশ শতকের আধুনিক প্রেম কাহিনী নিয়ে, একটি অনলাইন ডেটিং অ্যাপের মাধ্যমে। দুজনের শিল্প ও সঙ্গীতের প্রতি ভালোবাসা তাদের কাছাকাছি এনেছিল। ডেটিং অ্যাপ থেকে শুরু হওয়া এই সম্পর্ক অল্প সময়ের মধ্যেই বিবাহবন্ধনে পৌঁছায়। চলতি বছরেই নিউ ইয়র্ক সিটি ক্লার্কের অফিসে তারা আইনি বিয়ে করেন। মেয়র মামদানি বলেন, রামা শুধু আমার স্ত্রী নয়, সে একজন অবিশ্বাস্য শিল্পী যার নিজের শর্তে পরিচিতি পাওয়া উচিত। আপনারা আমার রাজনৈতিক মতামতের সমালোচনা করতে পারেন, কিন্তু আমার পরিবারকে নয়। পুরো নির্বাচনী প্রচারণায় রামা দুয়াজি নিজেকে ক্যামেরার ঝলকানি থেকে দূরে রেখেছেন। এই নীরব সমর্থন অনেকের কাছে প্রশ্ন তৈরি করলেও মামদানি স্পষ্ট করেছেন যে রামা তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য বজায় রাখতে চেয়েছেন। তবে বিশ্লেষকরা বলছেন, রামা পুরোপুরি নীরব ছিলেন না। তার শিল্পের দক্ষতা এবং ডিজিটাল নৈপুণ্য মামদানির নির্বাচনী প্রচারণার সোশ্যাল মিডিয়া আইকনোগ্রাফি এবং ভাইরাল কন্টেন্ট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি পর্দার আড়ালে থেকে তার স্বামীর প্রচারণাকে এক নতুন মাত্রা দিয়েছেন। জোহরান মামদানি ভারতীয় বংশোদ্ভূত উগান্ডার এবং রামা দুয়াজি সিরীয় আমেরিকান। এ দম্পতি বহু সাংস্কৃতিক নিউ ইয়র্কের এক প্রতিচ্ছবি। মামদানি 2026 সালের 1 জানুয়ারি মেয়রের দায়িত্ব পালন শুরু করবেন এবং দুয়াজি 1 জানুয়ারি 2026 থেকে আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্কের ফার্স্ট লেডি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন।
এখন দেখার পালা সিটি হলের নতুন জীবনযাত্রায় এই তরুণ শিল্পী কতটা আলো ছড়ান এবং নিউ ইয়র্কের সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে তিনি কী নতুন পরিবর্তন আনেন। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি subscribe করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন।